নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যাচ্ছি আমি আমার ননদের শ্বশুরবাড়ি। যদিও ননদ ওখানে থাকে না, কলকাতাতেই থাকে। তো কোনো একটা প্রোগ্রাম আছে, সেখানেই যাচ্ছি ননদের সঙ্গে। আমি আর্লি মর্নিং বেরিয়েছি, কেন কি ব্যাক করতে হবে তো সেই জন্য। বুঝতে পারছেন, বাইপাস চলে এসেছি মোটামুটি। তো যেতে টাইম লাগবে প্রায় 4 ঘন্টা তো লাগবেই। সকালবেলা খুব একটা জ্যাম নেই, তো ফাঁকা রাস্তাতেই যাচ্ছি আমরা।
কোথাও যাব।
অথচ রাস্তায় তার চা খাবো না তাই কি হয়? এই যে চা খেতে শুরু করে দিয়েছি। আমি আর আমার ননদ এখানে চা খাচ্ছি, আর আমার নন্দাই আর আর একজন অন্যদিকে গেছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, রাস্তা একদম ফাঁকা, যেহেতু আর্লি মর্নিং। তারপর আজকে হচ্ছে সানডে। এটা যদি ওয়ার্কিং ডেতে হতো তাহলে এতটা ফাঁকা রাস্তা আমরা পেতাম না। তো অনেক দূর চলে এসেছি, প্রায় রানাঘাটের কাছাকাছি চলে এসেছি। আমরা যাব কৃষ্ণনগরে আগের স্টেশন বলতে পারেন, বাদকুল্লা, ওখানেই যাচ্ছি। বেশ গ্রামের দিকে যেতে ভালোই লাগে। তাছাড়া দেশের বাড়ি তো আমার নন্দাইয়ের, ওনার তো খুব ভালোই লাগবে। অনেকটা জার্নি, অনেকটা জার্নি, গিয়ে আবার ফেরা মানে বুঝতে পারছেন কতটা জার্নি হবে। তো যাই হোক, যাব বলে যখন বেরিয়েছি পৌঁছাতে তো হবেই। তবে একটা ব্রিজ পড়েছে এখানে রানাঘাটের কাছে, ব্রিজটা কিন্তু অনেক বড় ব্রিজ, ওই জন্য রাস্তাটা ভীষণই ফাঁকা ফাঁকা। ব্রিজটা একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলবো, খুব ভালো লেগেছে ব্রিজটা। আশা করি আপনারা তো বুঝতেও পারছেন। এই যে পৌঁছে গেছি, ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছেন যে পৌঁছে গেছি। এই যেমন এখানে রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে। তবে যে প্রোগ্রামে আমি এসেছি সেটা আমি আপনাদের বলবো যদিও।
বাপরে, বাদকুল্লাতে
কি গরম, কি গরম, কি বলবো, মারাত্মক গরম, যেমন গরম তেমনি রোদ। তো বুঝতেই পারছেন সাজুগুজু করছি আমরা, চুল বেঁধে দিচ্ছে, যেহেতু আমি চুল টুল বাঁধতে পারি না, খোঁপা করতে পারি না, চুল বাঁধতে পারি কিন্তু খোঁপা করতে পারি না। তো আমার ননদের এই ভাগ্নিটা খুব ভালো চুল বাঁধতে পারে, তো ওকে দিয়েই বাঁধিয়ে নিচ্ছি। বেশ ভালো লাগছে চুলটা, পিছন দিকে দেখলাম। তো বন্ধুরা আশা করি সবাই ভাবতে শুরু করেছেন যে ভিডিওটা যে পারপাসে করছে সেটাই তো বলছে না। তো এবারে বলি, আমি বাদকুল্লায় এসেছি একটা অনুষ্ঠানে, ননদের দেওরের ছেলের আজকে এনগেজমেন্ট আছে, সেজন্য এসেছি। কিন্তু ওরা এখনও রেজিস্ট্রি অফিস থেকে ঘরে আসেনি, সেজন্য আমি অবশ্য দেখাতে পারলাম না আমাদের।
তো যাই হোক, তবে আসলে আমি নিশ্চয়ই ওদের ছবিও আপনাদের দেখাবো, কিন্তু এখনও এসে তো পৌঁছায়নি, যার জন্য আমি ওদের ভিডিওটা করতে পারিনি। তো এই দেখুন গ্রামের সিনারিটা তবু দেখাচ্ছি, কি ভালো লাগছে তাই না? এই যে দেখুন, দেখুন দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, দেখে অবশ্য অনেকেই ঘাবড়ে যাবে যে বাপরে কোন জায়গা এটা, কিন্তু বেশ ভালো লাগলো দেখতে। আমি দিকে গেছি, কিন্তু ফটো তোলার জন্য বেস্ট, ভীষণই ভালো ফটো তোলার জন্য। আমি অনেকগুলো ফটো তুলেছি, খুব ভালোও লেগেছে। আশা করি ভিডিও দেখে আপনাদেরও খুব ভালো লাগবে যে গ্রামটা কত সুন্দর গ্রাম। তো সরি বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে 7টা, কিন্তু আপনাদের এই ছেলে মেয়ের ছবি দুটো আমি ভিডিও করে দেখাতে পারছি না, কেন কি ওরা যখন এলো তখন আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আবার আমি যখন বেরোলাম তখন ওরা ঘুমিয়ে পড়েছে, যার জন্য ভিডিওটা আমি করতে পারিনি। খুব বাজে লাগছে, হয়তো ভাববেন যে ভিডিওটা যার জন্য করলো তাদেরকেই দেখাতে পারছে না, কিন্তু কী করব বলুন, ওরা তো দুটো বাচ্চা ছেলে মেয়ে, তো সেই জন্য ওদের আর ডেকে ডিস্টার্ব করলাম না আমি। যেহেতু আসতে অনেকটা লেট করে বেরিয়েছি, সেহেতু দেখছি রাস্তায় দুধারে সারি সারি লরি দাঁড়িয়ে আছে, লরির জ্যাম প্রচুর রাস্তায়। তবে যেহেতু এক সাইডে আছে যার জন্য আমাদের খুব একটা প্রবলেম হয়নি, কিন্তু দেখুন সারি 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 লরি দাঁড়িয়ে আছে। আমি যখন শিলিগুড়িতে থাকতাম, আমি অনেক সময় বাসে এসেছি, তো আসার সময় তো দেখতাম অনেক লরি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, সারি সারি লরি দাঁড়িয়ে আছে। তো সেই সময়টা বেশ ভালো লাগতো, কিন্তু যখন জ্যামে আটকে যেতাম তখন আবার খুব মন খারাপ হতো, দূর বাবা সব রাস্তায় জ্যাম করে দাঁড়িয়ে আছে, কখন ঘরে ফিরবে এরকম একটা মনে হতো। তো যাই হোক, আমরা অনেক দূর চলে এসেছি, প্রায় ঘরের কাছাকাছি। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।